বিরোধ বলতে তারা খালি উবায় ফাইতো ফাইতো কয়।
কেরা?
ও মখলিস মিয়া তারা। তা আমরা লাগা করে এরা ফাইতো কয়। তাই আমি বললাম, ঠিক আছে, ফাইতায় যখন। আস্তে আস্তে তোমরা পারছো না। মখলিস মিয়া, গফুর মিয়া, আখলিস মিয়া, লিটন, লিপন, মানে তারা সবই সকল লোক বারো। খালি ফাইতো ফাইতো। তো ফাইতো হইলে আমি কইছি বলে, তে এক কাম করো, কাগজর বিষয়। আপনারা বইন দুইজন লইয়া বইয়া মাফিয়া, যদি আমার ঘরেদি পড়ে, আমি ঘর ভাঙ্গিয়া দিলাম। ও জায়গা থাকিয়া ঘর ভাঙ্গি দিলাম, যারা বিচারি থাকবা এরা ভাঙ্গিয়া দিয়া যাইবা। ওর মাফে না, মাফে না। এরপরে আইয়া আমারে মাইর পিট করছে, আমার ফুড়িরে মারছে, আমারে মারছে, হসপিটাল আসলাম। এরপরেও আমি মামলা করছি না, করছি না। মামলা না করিয়া আমি কইছি বলে, তোমরা জায়গা নাই পাইতায়। আচ্ছা, মাটি দিছো দুইটাই সবর করছি, তোমরা জায়গা পাইতায়, জায়গা মাফিয়া দাও। মাফিয়া চেয়ারম্যান মেম্বারে সব মাফিয়া দিছে, ও তো আনছি মানা। ওখন তারা বুঝে না, ও খালি বুঝে না, মরি লানে আমি জি, কালকে তো হইলো ও যে সীমানা, এনে তো মরিল উরিল সব মাফিয়া যে দিয়া গেছলা, কুটা মারিয়া ফাঁকার কুটা আছে, ওদারে কুটা আছে, ও বের দেওয়া হইছে, দারোগা যে সবুজ দারোগা হইছে, ও সীমানায় বের দিলে।
এখন কালকে কি হইছে ওগা?
তো অন্য রইছে টাট্টি এখান, তো আন তুলছে না, তে ও ত্যাগ পক্ষ দেয়া আছিল, এ হইলা তুলছে না বা তোমরা ভাই বের দিলা। বের দিলা, তোমরা যে সীমানা আছে ফাঁকার খুঁটি শোয়া বরাবর বের দিলা। তো আমি কুটা গাড়ি গাড়ি দাঁড়াম, তো বের দিলেই।
ওই যে কুটা গাড়ছইন, নতুন কুটা আপনি গাড়ছইন?
জি হয়। ও কুটা আমি গাড়ছি, এরপরে আপনারা দেখবা না গেলে, সরতমিত গেলে কুটা আছে, ওদারে ফাঁকার কুটা, ওদারে ফাঁকার কুটা আছে, ও সুজা। তো ওখান লইয়াও মাইর।
না, আমি যেটা কইরাম, আপনি তো একজন মুরব্বী।
জি, কউক্কা।
মুরব্বী হিসাবে ফিতনা ফাসাদ এগুলা তো ঠিক নায়।
না, এটা
আপনারা ঠিক না। সমিলে এটা করেন না, বিষয় মীমাংসা করেন না কেন?
সমিলে তারা করে না তো এগুলা। না করায় গিয়ে আমি না পারতে পারতে এসে আইনর আশ্রয় লইছি, আমি মাইর পিটা খাইতে
আচ্ছা, খাইতে। আরো জিনিস হলো, আপনি আদালতো মামলা দিছেন।
জি।
ও জায়গা নিয়ে?
জায়গা লিয়ে বলতে আমার জন্য 8 আনা অংশে, 8 আনা অংশে তো দিছে, আমার কাগজ হইলো 14.5 আনা। 14.5 আনা নিয়ে মাইর খাইয়া গিয়ে আমি কোর্টে মামলা দিছি।
আচ্ছা, কোর্টে মামলা দেওয়ার পরে আপনি যে খুঁটিখাটি মারলা, এটা কতটুকু যুক্তিসঙ্গত হইল?
জি। এটা হইলো যে কোর্টে মামলা দিছি, মামলা দেওয়ার পরে 14.5 আনার উপরে মামলা। আমি তোমরা মাতো না।
আপনারা মাতো কেন?
সঠিক জায়গা আমি পাইছি না বলিয়া মামলা দিছি, মামলা দিছি। আর যেগুলা আছে 8 আনা অংশে, এগুলার উপরে মামলা না। আমার যে দেরিয়া যেগুলা আমি কাগজ আইছে না, বর্তমানে যে আইছে না, ওগুলার উপরে মামলা দিছি। আর এগুলা তো 8 আনা আছে, 8 আনা আমার তো আছে, এগুলার উপরে কোনো মামলা নাই, মামলা নাই। এরপরেও ওখানোর পরে আবার 8 আনা অংশে আরো 1 শতক আইছে না। আইলে তো এখানে আমি আনছি না, তারা তলেও রইছে।
এখন এই যদি ফিতনা ফাসাদ হয়, দায়ভার আপনারা উভয় উপরে তো বর্তাইব। আইন আদালত, এই সমাজ ব্যবস্থা আপনারার তো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয়, তাইলে?
জি না, এখানে না কোনো দায়ভার বইতাম যে, এনে তো আমি মাইর ডাঙ্গা করার কথা না, আমার ডকুমেন্টের বিষয়। যে
না, যেহেতু আদালতো মামলা আছে, আদালতে আপনারা জায়গা না, আপনি মাতুক না। আদালতো মামলা আছে, আদালতো মামলার নিয়ম হইলো আদালতো মামলার নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত আপনি জয় ঝামেলা যেতা না, তাইলে আপনি খুঁটি মারাত গেলা কেনে?
আমরা তো আইনে দিছে এটা।
এটা আইনে দিছে আমার।
আমরা থানা থেকে দিছেন, তারা মাপাইছে।
কোর্ট থেকে আমি থানাত এটা ডিডি একটা করে না থানায়। আমি কোর্ট থেকে ইয়ে করিয়া আমি এটা ডিডি করছি।
দিছি আমরা।
ডিডি করিয়া এখন তাই লেখিয়া দিছেন, এটা নিয়ে আমি অভিযোগ দিছি। দেওয়ার পরে এসে যে সবুজ দারোগা আছে, কইলে ঠিক আছে আমি দেখমু সরজমিন গিয়া। আমি ডকুমেন্টের বাইরে দেখতে পারতাম না। বললাম ঠিক আছে স্যার, আমার যদি ঘরে দিই।
এখন আপনি কিতা চাইন কউক্কা চাইন?
আমি তো আমার যে সীমানা আছে এটা পঞ্চায়েতে হলে মিলিয়া দিছইন। আমার সীমানা
বৃহস্পতিবারে দিয়া গেছেন এই জায়গাটা, আমরা সবাই পঞ্চায়েতে দিয়া গেছে।
আপনার পুরো নামটা?
মসব্বির মিয়া।